নমস্কার বন্ধুরা, তনয়া কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো চানা মশলা কিভাবে বাড়িতে তৈরি করবেন তারই একটা সহজ রেসিপি আপনাদের সাথে তুলে ধরবো। এটা রুটি, লুচি, পরোটা, নান এই সব কিছুর সাথে এই চানা মশলা খেতে দারুণ লাগবে। আমার এই রেসিপিটা একবার অনুসরণ করে বানিয়ে দেখুন, খেয়ে বলবেন সত্যিই তো একদম বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ লাগছে। চলুন তাহলে রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি, এরপর দেরি না করে সরাসরি রান্নাতেই চলে যাই। প্রথমে আমি দেড় কাপের মতো কাবলি চানা নিয়েছি, আর কাবলি চানাটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি প্রেসার কুকারে কাবলি চানাটা দিয়ে দিচ্ছি। কাবলি চানাটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা ছোট্ট সুতির কাপড় নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দালচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ। এখানে আমি ছোট সাইজের এলাচ দিয়েছি, একটা বড় এলাচ আর দু চামচ চাপাতি নিচ্ছি। এরপর ভালো করে বেঁধে নেব। এরপর কাপড়টাকে আমি কাবলি চানার মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও দারুণ লাগবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার আমার মতন করে বানিয়ে দেখুন। এরপর প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর আমি এখানে একটি ফ্রাইং প্যান নিয়েছি, সেই প্যানে আমি একটা ড্রাই মশলা তৈরি করে নেব। তার জন্য লাগছে এক চামচ গোটা জিরে, একটা বড় সাইজের এলাচ, চারটে ছোট এলাচ, একটা ছোট্ট সাইজের দালচিনি, একটা ছোট্ট সাইজের জয়ত্রী, তিনটে লবঙ্গ, এক চামচ জোয়ান, এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর এগুলিকে ড্রাই রোস্ট করে নেব। এরপর এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই রান্নাটা করার জন্য আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি।
ঘি গরম হয়ে এসছে, এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে, এরপর আরেকটু সামান্য ভেজে নেব। এরপর আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি। এরপর পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা স্মেলটা যেন না থাকে। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেব। এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, চানা মশলা এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো নুন দিচ্ছি এখানে। হলুদ গুঁড়ো আমি এখানে হাফ চামচের মতো দিয়েছি। আর মিক্সিতে যে ড্রাই মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে সামান্য একটু জল দিচ্ছি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্টটা দেব। এরপর টমেটো পেস্টটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এখানে দু মিনিটের মতো ঢাকা লাগিয়ে রেখে দেব। আর আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। চানাটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি প্রেসার কুকারে ঢাকা খুলে দিচ্ছি। এরপর আমি কাপড়টা তুলে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করে রাখা চানাটা দেব। এরপর মশলার সাথে ভালো করে মিক্স করে নেব।
এরপর পাঁচ মিনিটের মতো ঢাকা লাগিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপর ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। তার সাথে এক চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি আর হাফ চামচ ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। এরপর আবার ভালো করে মিক্স করে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসছে আর অপূর্ব একটা স্মেল এসছে। এই রান্নার কালারটা আরেকটু সুন্দর করার জন্য এবং রান্নার টেস্টটা বাড়ানোর জন্য আমাকে শেষে আরেকটি কাজ করতে হবে। এরপর একটা হাতাতে আমি সাদা তেল দিয়েছি, তার সাথে বাটার দিয়ে দিচ্ছি, তার সাথে স্লাইস করে কেটে রাখা আদা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা সেটাও চিড়ে দিয়েছি, আর এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এরপর কাবলি চানার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার রেসিপি কমপ্লিট। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস তৈরি। এরপর আমি আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো। এরপর আমি একটা পাত্রে ঢেলে দেখাবো। কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে এই রেসিপি? ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।